স্ক্রিন দেওয়া ভিডিওটা দেখেন, ছাগলের 3 নম্বর বাচ্চা কি কইতেছে।
নামাজকে চাকরি বানাইছেন কেন? নামাজ কি কর্ম না ইবাদত? আমি যদি কর্ম করে নামাজ পড়তে পারি, আপনি কেন কর্ম করে নামাজ পড়াইতে পারবেন না? একই তো জামাত, ভিন্ন জামাত। তাই আমরা সবাই কর্ম করি না, চাকরি করি না?
আরে ছাগল, ছাগল দিয়ে যদি হাল চাষ হতো তাহলে গরুর আর প্রয়োজন হতো না। তুই যে কইলি মানুষে আমরা তো কাজ করি একই সমানে জামাত করি, তাহলে হ্যাঁ নামাজ পড়াইতে সমস্যা কি? তুই যে পড়াস না, তুই একটা যেখানে সবসময় নামাজ পড়াস ওইখানে যাইয়া তুই নামাজ পড়া, তুই তো চলে ইমাম সাহেব আর ওইখানে লাগে না, তুই আগে শুরু কর। ছাগল, তুই তো আজকে মসজিদে নামাজ পড়াস, কালকে ওই আরেকটা মসজিদে নামাজ পড়াস, পরশু আরেক মসজিদে নামাজ পড়াস, যেন যে মন চায় ওইখানে যায় নামাজ পড়াস। তারপরে তুই কাম করতে করতে দিনে 3টা বাজে নামাজ পড়াস, 2:30 3:30 বাজে নামাজ পড়াস। যে ইমাম সাহেব হ্যাঁ বরাবর 1টা বাজে মসজিদে থাকতো, বুঝুস না কিছু নাকি? গরুর মতো যা কইতে মন চায় মন চায় তাই কইতে চাস। পাগল ছাগল।